Saudi আরবের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, কিন্তু সেই পথ যেন কাঁটায় পরিপূর্ণ। এখন পর্যন্ত সৌদি আরবের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার অন্যতম উপায় হামাস ইসরায়েল যুদ্ধ বন্ধ, সেই সঙ্গে গাজার দায়িত্ব দিতে হবে ফিলিস্তিন কর্তৃপক্ষকে, সঙ্গে থাকবে আরব বিশ্ব। মাথায় রাখতে হবে দ্বিরাষ্ট্রনীতি বাস্তবায়নের বিষয়টি। তবে ইসরায়েলি সূত্র বলছে, নেতানিয়াহু সৌদির সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে দুটি পথ বেছে নেয়ার চিন্তা করছেন। এখানে একটি পথ গাজায় হামাসের বিরুদ্ধে জয়। এক পক্ষ বলছে এই পরিকল্পনা কোনোদিনই বাস্তবে রূপ নেয়ার মতো না। আরেক পক্ষ বলছে সৌদি আরব আর মিশর দুই পক্ষই চায় গাজা থেকে যেন হামাস নির্মূল হয়। কাতার, তুরস্কের মতো তাদেরও ধারণা মুসলিম ব্রাদারহুড দেশের জন্য হুমকি। গেল আঠারো মাস ধরে চেষ্টা করেও গাজা উপত্যকায় হামাসকে কোণঠাসা করতে পারেনি ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। যদি এই ধারা অব্যাহত থাকে, এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা সম্ভব নয়। ইসরায়েলি সূত্র বলছে, আইডিএফ হামাসকে কিছু সময়ের জন্য সরিয়ে দিতে পারে। সেক্ষেত্রে মুসলিম ব্রাদারহুডের বিপক্ষে থাকা মধ্যপ্রাচ্যের দেশগুলো ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে পারে। অন্যদিকে ইসরায়েলের কাছে আরেকটি উপায় আছে। প্রকাশ্যে সৌদি আরব এখন ইরানের পরমাণু কেন্দ্রে ইসরায়েলের হামলার বিরোধিতা করছে। পাশাপাশি যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু চুক্তির পক্ষে কথা বলছে রিয়াদ। দুই হাজার পনেরো সালের মতো দুই হাজার পঁচিশ সালে এসে পরমাণু চুক্তির বিরোধিতা না করে উল্টো সম্মত হয়েছে রিয়াদ। ইরানের পরমাণু সংকট সমাধানে প্রয়োজন কূটনৈতিক তৎপরতা। এমন অবস্থায় ইসরায়েলের সঙ্গে পুরোপুরি স্বাভাবিক সম্পর্কে চলে যেতে পারে সৌদি আরব। সবশেষ সৌদি আরবের লক্ষ্য মধ্যপ্রাচ্যের শান্তি ফিরিয়ে আনা। তাদের জন্য হুমকি ইসলামিক প্রজাতন্ত্র আর তাদের পরমাণু অস্ত্র হামাস নয়। যদি ইরানের পরমাণু প্রকল্প ধ্বংসে ইসরায়েল সফল হয়, সেই ইস্যুতে তেল আবিবের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক হতে পারে রিয়াদের। ইসরায়েলের দাবি, কৌশলগতভাবে সৌদি আরব চায় ইরানের পরমাণু কার্যক্রম ধ্বংস হয়ে যাক, যা এতদিন ধরে অক্ষত আছে, কিন্তু প্রকাশ্যে তার বিপরীত। চিন্তার বিষয়, একটা বিমান হামলা অতিকায় পরমাণু প্রকল্প গুঁড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট না। উল্টো এমন হামলা ইরানকে আরও উস্কে দিতে পারে পরমাণু অস্ত্র তৈরি করতে, কিংবা ইরানের পরমাণু হামলায় সৌদি অর্থনীতি, শহর ক্ষতিগ্রস্ত হতে পারে। কারণ দুই হাজার উনিশ সালে সৌদি আরবের জ্বালানি কেন্দ্রে হামলা চালায় ইরান সমর্থিত হুথি যোদ্ধারা। রিয়াদ এখনও বিশ্বাস করে তেহরানের হামলা মোকাবেলা করার সক্ষমতা সৌদি আরবের নেই। সেক্ষেত্রে কোনোভাবে সৌদি আরবের ক্ষতি না করে ইরানের পরমাণু প্রকল্প শেষ করে দিতে পারলে বন্ধুত্ব হতে পারে রিয়াদ তেল আবিবের।